বন্ধুদের সাথে অনেক দিন পর একসাথে ক্যারামের আড্ডা এবং সবাই আছে, পলাশ, সবুজ, হৃদয়, মুস্তাকিম। এবার সবুজ ক্যারাম খেলার জন্য রেডি হচ্ছে, হিট সাজাচ্ছে। মুস্তাকিম, হৃদয় সবাই হিট সাজাচ্ছে, ক্যারাম খেলবে। দেখা যাক এটা কি করে। সবুজ হিট সাজার জন্য প্রস্তুত। ক্যারাম খেলা অনেক দিন পর আবার বন্ধুরা একসাথে, এটা অনেক ভালো লাগে। মাঝে মধ্যে বন্ধুরা একসাথে খেলা, আড্ডা কিছুক্ষণ মাস পর পর হয়, এটা অনেক ভালো একটি, যা মনের মধ্যে একটি ভালো লাগার সৃষ্টি করে। আড্ডা বন্ধুদের সাথে দিলে মনটাও ভালো হয় এবং খেলাধুলা করলে মনটাও ফ্রেশ থাকে। তাই সবাই নিখুঁতভাবে ক্যারাম খেলছে, ক্যারামের আড্ডায় সবাই মজে আছে, দেখতেই পাচ্ছেন। এই সবুজ গুটি দিচ্ছে, অনেক ভালো খেলছে। দেখা যাক, প্রত্যেকটা গুটি নিখুঁত ভাবে মারার চেষ্টা করছে। যাই হোক, মিস করলো সবাই, আবার পলাশ খেলা শুরু করলো। যাই হোক, এভাবেই না বন্ধুত্ব বা খেলাধুলার মাঝখান দিয়ে বন্ধুত্ব এগিয়ে যায়। এদের যারা দেখতে পাচ্ছেন, এরা হলো আমার বন্ধু। এদের মাঝখানে প্রতিটি মুহূর্ত আমার কাটে। এদের নিয়ে ভালো লাগা, খারাপ লাগা, তাদের নিয়ে আমার চলাচল। যারা খেলাধুলা, গান বাজনা, সকল মুহূর্তই আমার এই ফ্রেন্ডগুলো থাকে। তাদের সকল বিনোদন, বিপদ, সকল ধরনের তাদের সঙ্গে বা তারা আমার সঙ্গে থাকে। তাদের সাথে ছোটোকাল থেকেই আমার চলাচল। তাদের ভালো লাগা, খারাপ লাগা, আমিও তাদের পাশে থাকি। পলাশ, হৃদয়, সবুজ, এরা আমার জীবনে একটি পার্টি হতে পারে, কারণ এদের সদসময় হাসি, খেলা, মজাক সব কিছুই তাদের সঙ্গে নিয়েই আমার সব কিছু। বেঁচে থাকুক বন্ধুত্ব, বেঁচে থাকুক অবিরাম। তাই বন্ধুত্ব সঙ্গ, বন্ধুত্ব থাকা দরকার। বন্ধু বন্ধুত্বপূর্ণই। বন্ধু আছে তাই বিলায় হাসি, খুশি, আনন্দ সব কিছু ভোগ করা যায়। বন্ধু মানে অন্যরকম। বন্ধু আছে বিধায় আমরা বিপদ আপদে হাসি, খেলা, মজাকে তাদের পাশে পাই। সবাই দোয়া করবেন যেন আমাদের বন্ধুত্ব সারা জীবন এমনই থাকে এবং অটুট থাকে। সবার প্রতি সবার বিশ্বাস থাকে, সবার প্রতি সবার দোয়া এবং ভালোবাসা থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।